ওরে কারবালাতে নাই রে আপন, সবই দেখি পর। ওরে কারবালাতে নাই রে আপন, সবই দেখি পর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায় রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হোসেনজির শির কাইটা নিল নির্দয়া সীমা। হোসেনজির শির কাইটা নিল নির্দয় সীমা। ওরে নাই রে দয়া, নাই রে মায়া, নাই অন্তরে ডর। ওরে নাই রে দয়া, নাই রে মায়া, নাই অন্তরে ডর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্ত। হায় রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্ত। এজিদা বাদশাহী করতে এই ভবের উপর। হায় রে এজিদা বাদশাহী করতে এই ভবের উপর। ওরে একে একে শহীদ করল নবীর বংশধর। ওরে একে একে শহীদ করল নবীর বংশধর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায়রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। নির্দয়া নিষ্ঠুর এজিদা পাষাণ তার অন্তর। নির্দয়া নিষ্ঠুর এজিদা পাষাণ তার অন্তর। ওরে হাসান রে শহীদ করিল খাওয়ায়া জহর। ওরে হাসান রে শহীদ করিল খাওয়ায়া জহর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্ত। হায় রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্ত। তোরা নবীর বংশবধ করিয়া করিলে কবর। তোরা নবীর বংশবধ করিয়া করিলে কবর। ওরে তোদের লাগি তৈয়ার আছে আগুনের ওই ঘর। ওরে তোদের লাগি তৈয়ার আছে আগুনের ওই ঘর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্ত। হায় রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্ত।
লালে লাল কারবালার জমিন রক্তের নহর। হায়রে লালে লাল কারবালার জমিন রক্তের নহর। ওরে এজিদ কেমনে মারলি নবীজির বহর, ওরে এজিদ কেমনে মারলি নবীজির বহর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায়রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। এজিদের দলের অন্তরে মাইরাছে মোহর। হায়রে এজিদের দলের অন্তরে মাইরাছে মোহর। কৌশল কইরা লইটা নিলি মদিনার শহর। ওরে কৌশল কইরা লইটা নিলি মদিনার শহর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায়রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। ডাক্তার আকাশ অপরাধী কান্দে জনমভর। ওরে এই অধমে অপরাধী কান্দে জনমভর। পাঞ্জাতনের উসিলাতে মাপ চাই রোজ হাসর। ওরে পাঞ্জাতনের উসিলাতে মাপ চাই রোজ হাসর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায়রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। ওরে কারবালাতে নাই রে আপন সবই দেখি পর। ওরে কারবালাতে নাই রে আপন সবই দেখি পর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। ওরে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। নির্দয়া নিষ্ঠুর এজিদা পাষাণ তার অন্তর। নির্দয়া নিষ্ঠুর এজিদা পাষাণ তার অন্তর। ওরে হাসানের শহীদ করিল খাওয়ায়া জহর। ওরে হাসানের শহীদ করিল খাওয়ায়া জহর। ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায়রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায়রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর। হায়রে ইমাম হোসেন শহীদ হইল কারবালার প্রান্তর।
মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, আরে কি ঘটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জহরেতে, হোসাইন শহীদ কারবালায়, হায়রে হোসাইন শহীদ কারবালায়। জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের ওই জেলখানা। জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের ওই জেলখানা। আহারে জয়নাল আবেদিন, তুমি জয়নাল যাইও না, আরে তুমি জয়নাল যাইও না, তুমি জয়নাল শহীদ হইলে নবীর বংশ থাকবে না। তুমি জয়নাল শহীদ হইলে নবীর বংশ থাকবে না। মাওলারি জিও গোলারি লারি বিবি সখিনা, হায়রে লারি বিবি সখিনা। একই ঘরে তিনজন গোলারি লারি খালি সোনার মদিনা, একই ঘরে তিনজন গোলারি, খালি সোনার মদিনা। আহার পাশানো সীমা, দয়া মায়া হইল না, হায়রে দয়া মায়া হইল না। ইমামের শির কাটিয়া নিলা, একটু হৃদয় কাঁপল না। ইমামের শির কাটিয়া নিল, একটু হৃদয় কাঁপল না। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। মাওলারি জিও গোলারি লারি বিবি সখিনা, হায়রে লারি বিবি সখিনা। একই ঘরে তিনজন গোলারি, খালি সোনার মদিনা। একই ঘরে তিনজন গোলারি, খালি সোনার মদিনা। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা। কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা।
কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে ভবের আশেকান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে ভবের আশেকান। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ রক্তে ভাসে রক্তে ডুবে মাস্ত কারবালার ময়দান। আল্লাহ রক্তে ভাসে রক্তে ডুবে মাস্ত কারবালার ময়দান। কলিজা ফাটিয়া যায় রে শুনিলে চাঁদের বয়ান। হায়রে কলিজা ফাটিয়া যায় রে শুনিলে চাঁদের বয়ান। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ মাফিয়ার কুলাঙ্গার সন্তান সাজাইলা জঙ্গের ময়দান। আল্লাহ মাফিয়ার কুলাঙ্গার সন্তান সাজাইলা যুদ্ধের সামান। কৌশল কইরা লারির পুরি করিয়া দিল শ্মশান। হায়রে কৌশল কইরা লারির পুরি করিয়া দিল শ্মশান। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আহারে ফুরাতের পানি দিল না করিতে পান।
আল্লাহ আহারে ফুরাতের পানি দিল না করিতে পান, পানির বদলা তীর মারিয়া উড়াইল আজগরের প্রাণ। হায়রে পানির বদলা তীর মারিয়া উড়াইল আজগরের প্রাণ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ কাশেম আলী আকবর আলী নূর নবীজির জানের জান। আল্লাহ কাশেম আলী আকবর আলী নূর নবীজির জানের জান। রন করিতে শহীদ করল এজিদার দল না ফরমান। হায়রে রন করিতে শহীদ করল এজিদার দল না ফরমান। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ তিন দিনের উপাসী হোসেন কারবালাতে রনে যায়। আল্লাহ তিন দিনের উপবাসী হোসেন কারবালাতে রনে যায়। সীমার বুকে বসিয়া কাটল হোসেনজির গরদান। হায়রে সীমার বুকে বসিয়া কাটল হোসেনজির গরদান। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ এজিদার দল নামাজ পড়ত মসজিদে দিত আজান। আল্লাহ এজিদার দল নামাজ পড়ত মসজিদে দিত আজান। টুপি ছিল পাগড়ি ছিল, ছিল না তাদের ঈমান। হায়রে টুপি ছিল পাগড়ি ছিল, ছিল না তাদের ঈমান।
আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে রে জমিন আসমান। আল্লাহ আকাশ কান্দে, বাতাস কান্দে, কান্দে রে জমিন আসমান।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
একমাত্র কান্দন করল না এজিদার দলের পরাণ।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
হায়রে একমাত্র কান্দন করল না এজিদার দলের পরাণ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ।
আসবো না আমি আর ভুবনে কোনোদিন, আসবো না আমি আর ভুবনে কোনোদিন।
আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
আল্লাহ পাঞ্জাতনের মহাব্বত বাইরে নাই যাদের অন্তরে। আল্লাহ পাঞ্জাতনের মহাব্বত নাই নাই রে যাদের অন্তরে।
এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রব সবই।
পাক পাঞ্জাতন যেই না মানে সে বা কিসের মুসলমান। হায়রে পাক পাঞ্জাতন যেই না মানে সে বা কিসের মুসলমান।
এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রব সবই।
আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ।
দুনিয়ারি মায়া সব ভেঙে যাব একদিন।
আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
আল্লাহ ডাক্তার আকাশ কান্দা বলে শোনো ভবের আশে কান।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
আল্লাহ এই অধমে কান্দিয়া বলে শোনো ভবের আশে কান। কে ইমানদার কে বেঈমান কারবালার যুদ্ধে প্রমাণ।
অবশেষে পর পারে দিতে হবে পারি, আদার কবরে রব একাকী আমি।
হায়রে কে ইমানদার কে বেঈমান হয় কারবালার যুদ্ধে প্রমাণ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ।
অবশেষে পর পারে দিতে হবে পারি, আদার কবরে রব একাকী আমি।
আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। মহরমের চাঁদ দেখিয়া কান্দে ভবের আশে কান। হায়রে মহরমের চাঁদ দেখিয়া কান্দে ভবের আশে কান।
দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ। আল্লাহ আকাশেতে উদয় হইল আহারে মহরমের চাঁদ।
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি।